আসসালামু আলাইকুম। আজকের দিনটা কি অনেক হয়তো জানে না। আজকের দিনটা হচ্ছে পৃথিবীর মহাকাশের খুবই মূল্যবান একটি সময় বা দিন। ঠিক আজকের দিনেই 1957 সালে সোভিয়েত ইউনিয়ন লাইকা নামের একটি কুকুরকে মহাকাশে প্রেরণ করে, যেখানে প্রেরণ করার আগে তারা কুকুরটিকে নানান ধরনের প্রশিক্ষণ দেয় এবং তার বডিতে অনেকগুলো সেন্সর ইউজ করে, যাতে তার শারীরিক অবস্থান প্রতিনিয়ত নিয়ন্ত্রণ বা পর্যবেক্ষণ করা যায়। কিন্তু ওই মুহূর্তে রাশিয়ার কাছে মহাকাশ থেকে আবার পৃথিবীতে ফেরত আনার মতো কোনো টেকনোলজি ছিল না, যার ফলে কুকুরটি ঠিক মহাকাশেই হারিয়ে যায় এবং ওখানে মৃত্যুবরণ করে। সো আজকের দিনটাকে এভাবে স্মরণীয় করে রাখা হয়েছে সেই লাইকা নামের কুকুরটি দিয়ে, যেটা রাশিয়ার রাস্তা থেকে নেওয়া হয়েছিল। সেটা ছিল একটা মিক্সড ব্রিড। আপনারা কারা কারা জানেন ব্যাপারটা কমেন্ট করবেন অবশ্যই।